Mohun Bagan vs Odisha FC, already এই দুটি দল এই মরশুমে চারবার একে অপরের মুখোমুখি হয়ে গেছে, যার মধ্যে একবার জয় পেয়েছে মোহনবাগান, একবার জয় পেয়েছে ওড়িশা এফসি এবং ISL মঞ্চে এই দুটি দল একে অপরের বিরুদ্ধে দুইবারই কিন্তু ড্র করেছে, একবার 2-2 ব্যবধানে, একবার কিন্তু 0-0 ব্যবধানে। কিন্তু লাস্ট ম্যাচে মোহনবাগান তাদের গুরুত্বপূর্ণ ডিফেন্ডারকে কিন্তু লাল কার্ডের জন্য হারিয়েছে, যার নাম হ্যামিল। এবং হ্যামিলের না থাকায় মোহনবাগান কি কালকে ওড়িশার এগেনস্টে সেমিফাইনালের ISL মঞ্চে একটু হলেও চাপে থাকবে? কি রয়েছে আপডেট, চলো একটু আলোচনা করে নেওয়া যাক। কালকে সেমিফাইনালের প্রথম সেমিফাইনাল ওড়িশা এগেনস্ট মোহনবাগান, একটা হাই ভোল্টেজ লড়াই আমরা দেখতে পাবো। আমি নিঃসন্দেহে বলতে পারি এবং আপনারাও নিঃসন্দেহে জানেন, এই দুটি দল কিন্তু খুবই স্ট্রং দল এবং এই দুটি দল একে অপরের লড়াইটা কিন্তু আমরা খুব ভালোভাবে এনজয় করতে পারবো। মোহনবাগান লাস্ট ম্যাচে মুম্বাইয়ের মতন দলকে কিন্তু তারা 2-1-এ পরাজয় স্বীকার করিয়েছে এবং তারা কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে। এবং সেই ম্যাচে মোহনবাগানের প্রতিটা প্লেয়ার প্রতিটা জায়গায়, যেমন ভারতীয় প্লেয়ার তেমন বিদেশি প্লেয়ার, প্রতিটা জায়গায় খুব পরিশ্রম করে খেলেছে। একদম ঠিকানা লেখা তাদের পাস ছিল, ঠিকানা পুরো সম্পূর্ণ মতন একটা পরিশ্রম করেছে, তার জন্য কিন্তু তারা এই জয়টা নিঃসন্দেহে পেয়েছে। আর মুম্বাই যে দলটা মানে প্রথম থেকে এই মরশুমে ISL এর লিগ টপেই বিরাজমান করছিল, সেই দলকে একদম টেনে এনে নামিয়ে তার জায়গা দখল করা কিন্তু চারটিখানি কথা নয়। এবং সেই জিনিসটার জন্য পুরোপুরি আমি দাবি করব হাবাসকে এবং তার সাথে জনি কাউকোর অবদানটা কিন্তু অনেকটা অনস্বীকার্য। কারণ এই দুটি মানুষ যখন থেকে মোহনবাগানের মাঝপথে জয়েন করে এবং জয়েন করার পরে মোহনবাগানের ছন্দটা কিন্তু অনেকটাই পাল্টে দেয়। যদি আমি ওড়িশা এফসির কথা বলি, ওড়িশা এফসিও কিন্তু খুবই স্ট্রং টিম এই মরশুমে, কারণ তাদের কোচ বদল হয়েছে, ভালো মাপের কোচ আছে এবং ভালো মাপের ডিয়াগো মরিসিও বলো, রয় কৃষ্ণার মতন প্লেয়ার বলো, এছাড়াও আরও অনেক ইন্ডিয়ান প্লেয়ার জুড়ে এই দলটাও কিন্তু খুব স্ট্রং হয়েছে। এবং এই দলটা কিন্তু তাদের শেষ ম্যাচ কেরালা ব্লাস্টারের মতন স্ট্রং দলের বিরুদ্ধে কিন্তু খেলেছে এবং সেই ম্যাচে কিন্তু 2-1-এ তারাও কিন্তু জয় পেয়েছে। কিন্তু সেই ম্যাচটা কিন্তু অ্যাডেড টাইমে গড়িয়েছিল, মানে 90 মিনিট শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু গড়িয়েছিল। এই মরশুমে ISL প্রথম এতটা সময় কোনো দল গড়ালো এবং সেই ম্যাচেও কিন্তু শেষ ম্যাচে ইভান গোল পায় এবং সেখানে কিন্তু ওড়িশা কিন্তু জয় পায়। সেই ম্যাচে একটা দুরন্ত লড়াই হয়েছিল। কিন্তু যদিও শেষ ম্যাচ যদি আমি দুটি ম্যাচের টিমের মধ্যে পার্থক্য করি, তাহলেও আমি একটু এগিয়ে রাখবো, একটু 1% হলেও এগিয়ে রাখবো মোহনবাগানকে, কারণ তারা লিগের একদম টপের টিমকে তারা পরাজয় স্বীকার করেছে এবং সেই ম্যাচের প্রতিটা জায়গায় কিন্তু তাদের প্লেয়ারের কোয়ালিটি একটু হলেও কিন্তু আমার বেটার লেগেছে। এবার যদি আমি কথা বলি লাস্ট ISL ম্যাচে উড়িষ্যা এগেনস্ট মোহনবাগান, সেই ম্যাচটা কেমন ছিল? দেখো, সেই ম্যাচে কিন্তু অলরেডি সেই ম্যাচে হাবাস এসে গেছিলো, জনি কাউকো এসে গেছিলো এবং অপরদিকে সেট টিম যেমন ছিল উড়িষ্যার তেমনই কিন্তু ছিল। তো সেইভাবে কিন্তু লড়াইটা হয়েছে, মানে যেমন আমরা কালকে দেখতে চলেছি বা আজকে আমরা যেই ম্যাচটা আমরা দেখতে চলেছি অলরেডি সেমিফাইনাল ম্যাচটা, সেই ম্যাচের পুরোপুরি ফর্মালিটি নিয়েই কিন্তু লাস্ট ম্যাচটা হয়েছিল উড়িষ্যা এগেনস্ট মোহনবাগান ISL মঞ্চে। সেই ম্যাচে কিন্তু আমরা দুরন্ত লড়াই দেখতে পাই এবং সেই ম্যাচে বিশেষ করে উড়িষ্যার বিশেষ করে প্লেয়ার, সেই ভারতীয় প্লেয়ার ইভানের প্রতিভা আমাকে করতেই হবে এবং তার সুনাম আমাকে করতেই হবে এবং তার অনেকটা চেষ্টা ছিল গোলটা করার, কিন্তু কিছু কিছু জায়গায় ইভানের সেই ভুলের জন্য সেই গোলটা কিন্তু আসেনি। অপরদিকে মোহনবাগানেরও বেশ কিছু প্লেয়ারকে আমরা আক্রমণ সহকারে দেখতে পাই, কিন্তু উড়িষ্যার ডিফেন্স এবং উড়িষ্যার গোলকিপার আরমিন্দার পারফরমেন্স সত্যিই খুব ভালো ছিল, তার জন্য সেই গোলটা কিন্তু আসেনি। এবং সেই ম্যাচে কিন্তু পুরোপুরি মার্ক করে রাখা হয়েছিল মোহনবাগানের মাঝমাঠ, জেনারেল মাঝমাঠকে সেই জনি কাউকোকে একটু জায়গা দেওয়া হচ্ছিল না, কারণ উড়িষ্যা ভালো মতোই জানেন জনি যদি চলে তাহলে কিন্তু মোহন বা উড়িষ্যার জন্য খুব বিপদ। আর জনি পুরোপুরি মাঝমাঠ থেকে খেলাটা কিন্তু ক্রিয়েট করে এবং তাকে একটু হলেও কিন্তু গ্যাপ দেওয়া যাবে না সেই জায়গাতে। এবং সেই ম্যাচে কিন্তু উড়িষ্যার ম্যাচে আমার যতদূর মনে পড়ছে, যদি ভুল না হয়, সেই ম্যাচে কিন্তু আহমেদ জাহ খেলেনি এবং আহমেদ জাহ না খেলায় উড়িষ্যা একটু হলেও কিন্তু সেখানে লুজ আমার লেগেছে। কিন্তু কালকের ম্যাচে সেমিফাইনাল ম্যাচে কিন্তু আহমেদ জাহ খেলতে পারে, তো ফলে একটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইও কিন্তু আমরা দেখতে পাবো। কিন্তু যদিও আমি আহমেদ জাহ এবং জনি কাউকোর সাথে তুলনা করি, তাহলে কিন্তু আমাকে বলতেই হবে জনি কাউকো মাঝমাঠটাই খুব ভালোভাবে পরিচালনা করতে পারে এবং জনি কাউকো যদি উড়িষ্যার এগেনস্টে খেলে নিজের ভুলটা সংশোধন করে এবং যেই ভুলগুলো হয়েছে সেটা যদি না করে ভালোভাবে আর একটু খেলাটাকে আরেকটু উজাড় করতে পারে, অলরেডি জনি কাউকো খুব ভালো প্লেয়ার, তাহলে কিন্তু আরেকটু বেটার হতে পারে। মোহনবাগান অনেকটা অপশান পাবে এবং উড়িষ্যাও জানে মাঝমাঠ থেকে কিন্তু আক্রমণটা তোলা উড়িষ্যার জন্য সোজা হবে না, তারা কিন্তু উইং থেকেই আক্রমণটা তুলবে। হ্যাঁ, বিশেষ করে জেরি বা রানোয়ারে যেইভাবে উইং থেকে উঠে যে আক্রমণটা তোলে সেটা একটা বড় বিষয়, কারণ তাদের যে প্রতিবারই আমরা বেশিরভাগ দেখতে পারি উড়িষ্যার আক্রমণটা কিন্তু উইং থেকে আসে, কিন্তু আনোয়ার আলী এবং শুভাশিস বোসের মতন অধিনায়ক মোহনবাগানের সেটা কি হতে দেবে, সেটাও একটা বড় প্রশ্ন। তারাও কিন্তু কালকে এক ইঞ্চি জমি কেউ কাউকে ছেড়ে দেবে না। ফলে কালকের ম্যাচে কি হতে চলেছে এটা একটা বড় একটা প্রশ্ন এবং এটা প্রেডিকশান করেও কিন্তু হবে না। কিন্তু হ্যাঁ, কালকের ম্যাচের নিয়ে আমি একটা কথা বলতে পারি, কালকের মোহনবাগানের ম্যাচটা যদি জিততে পারে খুবই ভালো, কিন্তু যদি ড্র করতে পারে তাও কিন্তু মোহনবাগানের জন্য মঙ্গল। কারণ মোহনবাগানের কালকে এটা অ্যাওয়ে ম্যাচ, উড়িষ্যার মাঠে খেলা এবং উড়িষ্যার কিন্তু ফ্যান বেস খুবই ভালো, তারা কিন্তু প্রচুর পরিমাণে মাঠে আসে এবং তার টিমকে কিন্তু বর্তমানে বেশ ভালোভাবে কিন্তু উৎসাহ যোগাচ্ছে। এবং উড়িষ্যা যদি কালকের ম্যাচটা যে করে হোক যদি কিন্তু এক গোলে এগিয়ে থাকাটা উচিত, কারণ পরবর্তী উড়িষ্যার ম্যাচ কিন্তু অ্যাওয়ে ম্যাচ, মানে কলকাতায় ম্যাচ হবে এবং কলকাতায় জানো মোহনবাগান সমর্থকরা কী হারে যুবভারতী ক্রীড়াঙ্গনে, কারণ শেষ ম্যাচে লিগ শিল্ডের শেষ ম্যাচে 61,000 মানুষ যুবভারতী ক্রীড়াঙ্গন কিন্তু পুরো ভিড় করেছিল, মানে পুরো পুরো যুবভারতী জুড়ে মোহনবাগানেরই সমর্থক ছিল। তো সেই সমর্থকের সামনে উড়িষ্যা এফসির খেলাটা কিন্তু অনেকটা নার্ভাস হয়ে যাবে উড়িষ্যা এফসি। তো উড়িষ্যা এফসি যে করে হোক কালকের ম্যাচে এক গোলে হলেও এগিয়ে থাকতে চাইবে, আর মোহনবাগান সেটা হতে দেবে না। তো কালকের ম্যাচ কেমন হবে সেটাই দেখার বিষয়, আমরা অপেক্ষায় থাকবো কালকের ম্যাচ কেমন হবে, তোমরাও অবশ্যই দেখো। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।